লাথি মারি তোমার সমাজকে আমি। যে সমাজে আসলে সুন্নাতকে অপমান করা হয়, ওই সমাজকে জুতা দিয়ে লাথি দিয়ে উড়িয়ে দাও, ভেঙে দাও তোমার সমাজকে। আমারটা মানতে আপনি বাধ্য, আর নাহলে আমি আপনাকে সাইজ করে যাব।
আল্লাহু আকবার। ওনার মতো কয়জন বক্তব্য দিতে পারে? ওনার বক্তব্য শুনে আসলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর প্রতি আগ্রহ বেড়ে যায়, ঈমান জেগে গিয়েছে আলহামদুলিল্লাহ। আসুন কি ঘটনা নিয়ে উনি এরকম রেগে গিয়ে বক্তব্য দিলেন, কি ঘটনা নিয়ে উনি এভাবে অগ্নি বক্তব্য দিলেন, আসুন আমরা সম্পূর্ণ ভিডিওটি দেখি।
একটু কালেকশন আছে আর আমাদের দোয়া করানোর জন্য হুজুর বসে রাখছি। আপনি মানে আমাদের এখানে তবারক বিতরণ করবো আমরা দোয়ার সময়, এই জন্য একটা সিস্টেম।
কিসের দোয়া? হ্যাঁ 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 হ্যাঁ, তো দোয়া তো আমরা করব।
তা আলহামদুলিল্লাহ।
কিসের সিস্টেম? আমারে বসায় রেখে আপনি কি বেদাতি দোয়া করতে যাচ্ছেন?
না না না, আমি সেটা চাচ্ছি না। আমরা চাচ্ছি হলো
শোনেন, ইউসুফ জাহানকে জেনে রাখেন, আমি আজকে যদি প্রধান আলোচক হই, আমি হয়তো আপনাদের অনেকের পায়ের ধুলারও সমতুল্য না, হয়তো আপনাদের অনেকের আমি মানে হচ্ছে ছাত্র হওয়ারও যোগ্যতা নাই, কিন্তু এখানে যেহেতু বসিয়েছেন, আজকে আমি আপনাদের সবার শিক্ষক।
তবারক
অতএব আমারটা মানতে আপনি বাধ্য, আর নাহলে আমি আপনাকে সাইজ করে যাব। অত সহজ মনে করার উপায় নেই। আর আপনাদের সাইজ হতে টাকা দিতে হবে, মসজিদে কাজ চলবে, কোনো কথা নেই। টাকা দেন, ঠিক টাকা ঢালেন, টাকা লাগবে মসজিদে টাকা দেন। এই যান, এত পাম্পটি দিতে পারবো না, সালাত হবে সালাতের উপরে, যে দানের উপরে বক্তব্য দিব, পাম দিব, তারপর দান করবা, সুবিধাবাদ জিন্দাবাদ হবে না। টাকা লাগবে, মসজিদে কাজ হবে, টাকা দাও, কথা শেষ। এরপর আমার আলোচনা শুরু। কথা বুঝতেছেন? বেদাতি কাম আমারে বসাই রেখে করা যাবে না, এগুলো পাগল ছাগল মনে করার সুযোগ নেই, ঠিক আছে? যা সুন্নাত তাই করতে হবে। তোমার সমাজ দিয়ে লাথি মারি তোমার সমাজকে আমি। যে সমাজে আসলে সুন্নাতকে অপমান করা হয়, ওই সমাজকে জুতা দিয়ে লাথি দিয়ে দিয়ে দাও, ভেঙে দাও তোমার সমাজকে। ওই সমাজ প্রতিষ্ঠা করো যে সমাজ 1450 বছর আগে প্রতিষ্ঠা হয়েছে। আল্লাহ বলছেন, তাফতারিকু হাযিহি উম্মাতিল সালাসা ওয়া সাবঈনা, আমার উম্মত 73 দলে বিভক্ত হয়ে যাবে, কুল্লুহুম ফিন্নার, সবাই জাহান্নামে যাবে, ইল্লা ওয়াহিদা, একটা দল বাদে। স্যার বললেন কারা সে দল? বললেন মা আনা আলাইহি ওয়া আসহাবি, আজকের দিনে আমি এবং আমার সাহাবারা যে নীতি, যে গতি, যে আমলের উপর প্রতিষ্ঠিত আছি, ওভাবেই যারা আমল করবে তারাই জান্নাতে যাবে। আমি বসে আছি, অন্য বেদাতি হুজুর দিয়ে সম্মিলিত মোনাজাত করতে হবে মানে আপনি বলেন কি? দোয়া আমি করবো, দোয়া করার পদ্ধতি আমি জানি, আমি মুহাদ্দিস, আমি হাদিস পড়াই। অতএব টাকা দেন, মসজিদে কাজ চলবে, আলোচনা আলোচনার জায়গায় চলবে। বেদাতি সিস্টেম মেনে নেওয়া হবে না বাংলার জমিনে।
আলহামদুলিল্লাহ, সবাই যদি শায়েখ কাজী ইউসুফ জাহানের মতো এরকম বক্তব্য দিত, বেদাতের বিরুদ্ধে কঠোর অবস্থান থাকতো, তাহলে হয়তো বাংলাদেশ থেকে বেদাত অনেক আগেই চলে যেত। তো এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দেবেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহকে আঁকড়ে ধরার অনুপ্রেরণা দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।